হ্যালো বন্ধুরা, মাকসালার কাজ সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন বা দেখতে চেয়েছেন। তো মাকসালা মূলত হচ্ছে একটি গাড়ি দিয়ে পানি নিয়ে গিয়ে সেই পানি দিয়ে অন্য একটি গাড়ি পরিষ্কার করার কাজকেই মাকসালার কাজ বলা হয়। মাকসালাটা হচ্ছে সরকারিভাবে অনুমোদিত, এটাই হচ্ছে মাকসালা।
سعودي هيجي في سيارة غسيل اليوم ما يحصل زيادة سيارة، بس حصل واحد سيارة هذا خمسة وأربعين ريال، يعني বাংলাদেশ টাকা পাঁচচল্লিশ টাকা، هذا خمسة أربعين ريال.
কত টাকা মিটাইছেন?
সে বলল যে এটা পাঁচচল্লিশ টাকা মিটাইছে ওই দেশের, পাঁচচল্লিশ টাকা বাংলা টাকা হচ্ছে প্রায় অনেক টাকাই, ঠিক আছে, বত্রিশ টাকা করে রেট, এটাই বলল। তো এই দেখেন এখানে গাড়িটার উপরে কিন্তু এখন স্প্রে করতেছে। প্রথমে এই মাকসালার কাজের ক্ষেত্রে প্রথমে গাড়িটাকে পানি দিয়ে স্প্রে করতে হবে এবং স্প্রে করার পরে কিন্তু এই যে ফেনা মারতেছে, এটা এটা হচ্ছে আপনার হুইলের ফাঁকির মতো এক ধরনের ফেনা, এটা মারতেছে।
পুরোটা গাড়িটাই দেখেন পুরোটাই সুন্দরভাবে।
এই ফেনাটা মারার পরে তারপরে আবার কি করবে দেখেন, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখলে আসলে বুঝতে পারবেন যে মাকসালার কাজ কি। এই কাজ করে কিন্তু অনেকে লাখ লাখ টাকা কামাই করে।
সৌদি আরবে যারা হচ্ছে গাড়ি ধোয়াধুয়ির কাজ করে, এরাই হচ্ছে গাড়ি ধোয়ার কাজ সিস্টেম।
বুঝতেই তো পারতেছেন যে একটি গাড়ি ধৌত করলে পঁচল্লিশ রিয়াল দিবে, তাহলে সারাদিনে এভাবে দশটা পনেরোটা বিশটা পর্যন্ত গাড়ি ধৌত করা যায়।
দেখেন কত সুন্দর করে এটাকে একদম পুরোটাই পরিষ্কার করে
তাহলে বুঝেন যে মাকসালার কাজে কি পরিমাণ পয়সা। তো এই যে মুছতেছে, পুরো সম্পূর্ণই কিন্তু মুছে ফেলেছে গাড়ি। তো এভাবে মুছে এখন কি করবে, এটার উপরে আবার
ধুলাম। দেখেন কত সুন্দর করে প্রথমে পানি মেরে তারপরে পানির উপরে সাবানের ফেনা, সাবানের ফেনা দেওয়ার পরে সুন্দর করে গাড়িটাকে ধুয়ে ফেলতে হবে।
هذا أنا بيجي موجود أنا ريال، مية ريال، مئتين ريال.
ধুলে এভাবে ধুলেই দেখা যাবে গাড়িটা পরিষ্কার হয়ে যাবে। এটা হচ্ছে সৌদি আরবে মাস্ক কাজ অথবা গাড়ি ধোয়া ধুইয়ের কাজ, ঠিক আছে? তো এই কাজটা কিন্তু অনেক পয়সা আছে, শুনতে পেলেন। এই গাড়িটা ধুইলে পঁচল্লিশ টাকা দিবে, সৌদি আরবের পঁচল্লিশ টাকা, বাংলাদেশের কিন্তু অনেক টাকা, ঠিক আছে? বত্রিশ টাকা করে, এক টাকায় বত্রিশ টাকা, তাহলে আপনারা হিসাব করে দেখেন।
তো বন্ধুরা এই গাড়িটা পুরোটাই কিন্তু ঘষে নিতেছে। এই যে ঘষাঘষি করার পরে পুরোটা যখন ঘষাঘষি শেষ হয়ে যাবে, তো এইরকমভাবে পুরো পুরোটাই আলতো নেকড়া দিয়ে মুইসা সুন্দর করে মুছবে, পুরোটাই মুছবে। নিচ দিয়ে গাড়ির শুধুমাত্র উপর দিয়েই কিন্তু মুছে, নিচ দিয়ে দেয় না, ঠিক আছে? নিচ দিয়া বা ভিতরে কিন্তু কোনো কিছুই করতে হয় না। ভিতরে হয়তো হাওয়া মারতে হয়, হাওয়া মাইরা ভিতরের যে দোলাটা আছে, আগলা দোলাটা হাওয়ায় টাইনে নিয়ে ভিতরে নিয়ে যায়, সেইটাই ভিতরের কাজ। আর উপরে শুধু এভাবে পানি মাইরা স্প্রে কইরা তারপরে ধুইতে হয়। তো ধোয়ার পরে লাস্ট যে কাজটা সেটা হচ্ছে এর উপরে আবারও পানি মারে, ঠিক আছে, সাদা পানি। দেখেন পুরো ভিডিওটাই দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ঘষাঘষি করার পরে আবারও পুরোটা ঘষাঘষি হয়ে গেলে সাদা পানি মারবে। তো এই সাদা পানি মারার পরে কি করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, তাহলেই বুঝতে পারবেন পর্যায়ক্রমে। তো সাদা পানি মারার পরে এইটা ন্যাকড়া দিয়া সুন্দর করে মুছবে পুরাটাই। এই দেখেন মুছতেছে, দেখছেন ন্যাকড়া দিয়ে এটা কিন্তু মুছে ফেলতেছে।
দেখেন সুন্দর করে পরিষ্কার হয়ে গেল। তো এই হচ্ছে মাকসালার কাজ, সুন্দর হয়ে গেল, একদম পরিষ্কার
মোছার পরে এক ধরনের কেমিক্যাল আছে যেটা পরিষ্কার মানে চিকচিক করা দেখায়, সেটা মারতেছে তারা, তাওয়া করে মারতেছে, দেখছেন, সেটা মাইরা এটাকে ক্লিয়ার করে।
চকচকা। একটা মইসা দিল, শেষ, কমপ্লিট।